নির্দিষ্ট সময়ের আগেই আজ বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু হয়ে গেল। পাহাড় থেকে সাগর সর্বত্র একই ছবি। পূর্ব বর্ধমানে সকাল থেকে এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু করে দিয়েছেন বিএলওরা। পুরুলিয়ার হুড়ায় ধরা পড়ল একই ছবি। কর্মস্থলে যাওয়ার আগেই এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু করেছেন বিএলওরা। বীরভূমের ময়ূরেশ্বরের এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু হয়ে গেছে। উৎসবের মেজাজে তা গ্রহণ করছেন সাধারণ মানুষ।
নাকি হুম,
এটা পেয়েছেন? এই ওই ফর্মগুলো ফিল আপ করতে হবে।
ঠিক ঠিক আছে।
বীরভূমের সিউড়িতে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু হয়েছে। পাহাড়ের কালিম্পংয়েও দেখা গেল একই চিত্র। নির্দিষ্ট সময়ের আগেই বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু করছে বিএলওরা।
र स्थानीय हाम्रो यहाँ बिएलओ म्याडम रिता भुजेलकोबाट यसरी फर्म वितरण गर्ने काम भइरहेको छ र यहाँनिर फर्म पाइसक्नु भएको छ। यहाँनिर बिएलओ रिता भुजेल हुनुहुन्छ।